আমরা কারা? খ্রিস্ট বিশ্বাসী। তার জন্য প্রভুকে ধন্যবাদ। আর এটাই বলি, এক আরাধনালয়ের মধ্যে কি ছিল জানেন? এরকম আরাধনালয় হচ্ছিল, তো আজকে প্রত্যেকে এক দিদিকে বলছিল, সবাই কি করছিলেন, বড় বড় লোক যারা মাধ্যমে তারা কিন্তু দান করছিল। এক দিদি বলছিল, কেউ দিদি বলছিল, তো কি করছিল কি করছিল আজকে যারা দান, তার কাছে দশ টাকা ছিল, সে কি গেল পাঁচ টাকা দিয়েছে। যার একশো টাকা ছিল সে পঞ্চাশ টাকা দিয়েছে। সে বিধবা নারী, তার কাছে যা ছিল
সব দিয়ে
সব দিয়ে দিয়েছে। কিন্তু আমি ভবনে আসলে আগে খুচরো পয়সাটা আগে খুঁজি, আর তুমি যেরকম কাটিবে সেরকম পাইবে, তুমি যেরকম দেবে সেরকম পাইবে। ওটা বলবো যে ঈশ্বরকে আবার পয়সা চায়? ঈশ্বর পয়সা চায় না, ঈশ্বরের কাছে টাকা লাগে না। আমরা যখন ভবনে আসি কি করি? খোদ ঈশ্বর বলছে তুমি আমাকে একবার পরীক্ষা করো, দিয়ে দেখো না তুমি। ঈশ্বর খোদ বলছে তুমি একবার দিয়ে দেখো পাও কি না পাও। কিন্তু আমরা ভবনে এসে কি করি? সৎসঙ্গ এলে খুচরো পয়সাটা আগে দেখি দিই। তাহলে ঈশ্বর আমার কি দেবে? খুচরো পয়সাটাই দেবে। যদি আমি নোট দিই, ঈশ্বর আমার কি দেবে? নোট দেবে। ঈশ্বর টাকা দেখে না। আজকে ওটা দিচ্ছি, দেওয়ার আগে কি দেখছে ঈশ্বর? মন দেখছে। পাঁচশো টাকা দিয়ে দিলাম, কিন্তু পাঁচশো টাকার জায়গায় পঞ্চাশ হাজার টাকা ঈশ্বর দেবে। আমি যদি খুচরো পয়সা যেরকম কাটিবে সেরকম বলিবে। আমি যদি কম কাটছি, কম দিচ্ছি, কম পাচ্ছি। ঈশ্বর আমাদেরকে টাকা দেয়, কিন্তু আমরা দেখতে পাই না। ক্যাশ দেয় না, আমাকেও দিয়েছে, সে তো সবাই জানো। একবার অবসর জায়গায় আর বার মধ্যে।